প্রতি মাসে 1000 করে হলেও 10 মাসে 10,000 টাকা পরিশোধ করে দিব। একজন আল্লাহর গোলাম, একজনকে চাইলাম মাত্র। এতগুলা মানুষের মধ্য থেকে কারো দিল কারো মন বলে না, একজন বলেন না, একজন আল্লাহর গোলাম 10,000 টাকায় মাদ্রাসার জন্য, এই মাদ্রাসার জন্য, কোরআনের ছোট্ট পাখিদের জন্য, নগদ হোক বাকি হোক, একজন বলেন না, একজন চাইলাম কোরআনের মাহফিলে। লিল্লাহে তাকবীর। আমার বিয়ে জসিম অটো শোরুমের মালিক 10,000 টাকা। টাকাও দেয় না, তাকবীরও দেয় না গো, কি গো বুঝি না কিছু। আমার আপনার টাকাও দিবেন না, তাকবীরও দিবেন না, তাই হয়? জোরে একটা তাকবীর হবে। দেন? হয় নাই, হয় নাই, জোরে। আমার একটা তাকবীর দিবেন, এটা তাকবীর হলে জোরে একটা তাকবীর হবে, জোরে।
কেউ মানে নাই, দশ বড় 10,000 টাকা দিতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
10,000 দিছে যে, এই জন্য কেউ মানে নাই, তাকবির দেয় না।
ও কুদ্দুস বিয়ে শ্রোতা, এটা হয় না, জোরে কোন কে জানি কইলেন?
10,000 দিছে দিয়ে কেউ রাজি হয় না, এই জন্য তাকবির দেয় না।
মানে এই 10,000 টাকা সন্তুষ্টজনক নয়। ও কুদ্দুস রে, ও সোনা, এরকম করে কইলে হবে? ঠিক আছে, আমরা জসিম ভাইয়ের কাছে বলি ইনশাল্লাহ, নাকি? হ্যাঁ বলবো। জসিম ভাই আরো 10,000 টাকা দিবে, তবে এই মুহূর্তে না, 2-4 মাস গেলে মাদ্রাসার পরিস্থিতি পরিবেশ দেখে আরো 10,000 দিবে ইনশাল্লাহ, 20,000 টাকা দিবে। আমি মানে এমনি কইলাম চোখে আন্দাজে, আপনাদের কোন সুবহানাল্লাহ মানে শুনবো না আমার কাছে, শুনবো না। আমাদের সবার পক্ষ থেকে যেহেতু শ্রদ্ধা ভাজন ওস্তাদুল উলামা আমাদের হাফিজ ভাই, উনি বললে মনে হয় রাজি হয়ে যাবে। ভাই 20,000 কথা বলছি। হ্যাঁ, আমাদের মহতারাম সভাপতি সাতমাথা মসজিদের সম্মানিত খতিব, উনি বলছে বললে উনি না করবে না, মানে ওনার কনফিডেন্স দেখছেন। এ ভাই ভাত খাইছেন না গোল্লার ভাই? বুঝলাম না, এ তো ভালোবাসা বিয়ে হয় আমার আর আপনি যাবা করেন। ভাই 20,000 কই? হ্যাঁ জোরে হয়েছে, রাজি হয়েছে, জোরে। হয় নাই, হয় নাই, জোরে। হ্যাঁ জসিম ভাই 20,000 টাকা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কত হাজার? আমি তো কইছিলাম খালি ফজর, আমি তো ওষুধ একবার পাইলে এবার কি আছে বলেন? ফজর গেল, এখন কি জোহরের নামাজ পড়বো না? আল্লাহর আরেকটা গোলাম দাঁড়ায়, আর একটা গোলাম আল্লাহর কোরআনকে ভালোবেসে, মাদ্রাসাকে মহব্বত করে, এই অশ্লীলতা, ফাইসার, ফিতনা, ফাসাদের জামানায় ছোট্ট ছোট্ট কোরআনের পাখি তৈরি করার এই কারখানায় আর একটা আল্লাহর গোলাম, আর একটা আল্লাহর গোলাম চাই। আমিও 10,000 টাকা দেওয়ার নিয়ত করলাম, আর একটা আল্লাহর গোলাম চাই। ও ভাই, কি কি উঠেন কে? এরা নাম লেখবো কিন্তু উঠে যাও, হাজার দেখেন। কে আর একজন, আরেকজন, আর একজন আল্লাহর গোলাম পর্দার আড়ালের মা বোনদের কাছে ওখান থেকে নাম লিখে পাঠিয়ে দেন। আমি জানি এই এলাকার অনেক মা বোনরা আছে যারা অনেক টাকাওয়ালার মালিক, অনেক টাকাওয়ালার মালিক, ইচ্ছা করলে তাদের কোনো ব্যাপার না। আরেকজন নাই? আর একজন হবে না? 10টা হাজার টাকা আরেকজন হবে না? এতগুলি টাকাওয়ালার মধ্যে কারণ হবে না? আল্লাহ, কার টাকা আছে আমি জানি না। আল্লাহ, ঠিক আছে, 10 বাদ দিয়ে দিলাম। হ্যাঁ, কি হলো? কি হলো? ফজর চলে গেছে, জোহরের 5টা হাজার টাকা, 5টা হাজার টাকা। আল্লাহর একটা গোলাম দাঁড়ান না, দাঁড়ান না। কার টাকা কোরআনের জন্য, মাদ্রাসার জন্য দিবেন না? দেখবেন একটা রোগ হবে, টেস্ট করতে 30,000 যাবে। সকালে মেডিকেলে যা স্যাপ দিয়ে টাকা গুনবার করবে, কালকে না মাহফিলের 5,000 টাকা দেওয়াই ভালো ছিল। হ্যাঁ, 5,000 টাকা, 5,000 টাকা। আল্লাহ তোমার কোন গোলাম কোরআনের মাহফিলের জন্য 5,000 টাকা দিবে? আল্লাহ এই কোরআনের মোহাব্বত করে কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়া দিয়ে দিয়েন, কবরটা জান্নাতের টুকরা বানায় দিয়েন। কার মা নাই, কার বাবা নাই, কার ভাই নাই, বোন নাই, শ্বশুর নাই। এ ভাই মরে গেলে লাশ হয়ে যাবেন, সব পড়ে থাকবে, সব রেখে যাওয়া লাগবে, সব ছেড়ে চলে যাওয়া লাগবে। 5,000 টাকা খুব বেশি নয়, এখন হোক, নগদ হোক, বাকি হোক, 5,000 টাকা বেশি নয়। আরেকজন গোলাম দাঁড়ায় যান, কে আছেন? 5,000 টাকা লিল্লাহে তাকবীর। হ্যাঁ? কি নাম? হ্যাঁ, রিপন ভাই। রিপন ভাই, জানি না বাবা মা বেঁচে আছে কিনা, যদি বেঁচে থাকে আল্লাহ হায়াতে বারাকাত দিয়ে দেন, আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ করে দেন, কোরআনের বন্ধু বানায় দেন, জড়তা দূর করে দেন, সিনার মধ্যে কোরআনের নূর পয়দা করে দেন, মৃত্যুর পরে কোরআনের বন্ধু বানায় কবরের ডাক দিয়ে গেল জোহর, এবার আওয়াজ দেন জোরে, কোন ওয়াক্ত?
আসর একজন গোলাম চাইলাম, আরেকজন দাঁড়ান, আরেকজন দাঁড়ায় যান। এই সাইড থেকে কি একজনেরও 5000 টাকা দেওয়ার মতো নাই? আল্লাহ তুমি জানো কার টাকা আছে কার নাই। কেউ বা টাকাওয়ালা সকালের বিকালে ফকির হয়ে যাবে। না হইলে ওই যে দরবেশ বাবা ছিল বাংলাদেশে টাকাওয়ালা, কত টাকা ছিল, পালাবার জন্য দাড়ি সেভ করে পালাইলো, পরবর্তী ধরা খাইলো, টাকাও নাই। এগুলা টাকার দরকার নাই। 5000 টাকা এই দিক থেকে একটা আল্লাহর বান্দা, একটা আল্লাহর বান্দা এই দিক থেকে চাই। আল্লাহ একটা আল্লাহর বান্দা তোমার বান্দার দিল নরম করে দাও। আয় আল্লাহ একটা বান্দার দিল নরম করে দাও। আয় আল্লাহ 5000 টাকা, মাত্র মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা। আল্লাহর কোন গোলাম আছেন? পর্দার আড়ালের মা বোনদের এখনো কোনো নাম আসে নাই। একজন মা দয়া করে আপনার নামটা লিখে পাঠায়া দেন, আপনিও শরীক হয়ে যান আয়েশার মতো, সুমাইয়ার মতো, ইসলাম কবুল করে জীবনকে বিলীন করে দিয়া সব উৎসর্গ করে দেন খাদিজার মতো। দেখবেন বিনিময়ে আল্লাহ আপনার সম্মান বাড়ায়া দিবে। আর কেউ নাই, আর একজন নাই, আসর পর্যন্ত গেছে, আসর আসর একজনও নাই, আর একজন আল্লাহর গোলাম চাইলাম। রানা ভাই নাম লিখবে যে ওই যে তালিকা করবে, আইডি কার্ড হবে তো, হোক মন খারাপ করে না ও ভাই, লেখুক, হোক হোক, আরে ভাই হোক না, লেখছেন ভাই লিল্লাহে তাকবীর। আল্লাহ আমার ভাইকে, নাম করবো না, নাম ছাড়া দোয়া করতেছি ভাই। আল্লাহ আমার ভাইকে জান্নাতি মানুষদের কাতার পৌঁছিয়ে দাও, আবু বকর, ওমর, উসমান, আলীর বন্ধু বানায়া দাও। আল্লাহ দুনিয়াতে শান্তি দাও, পরকালে মুক্তি দাও, দাম্পত্য জীবনকে কবুল করে নাও, সমস্ত মুসিবত থেকে হেফাজত করো। এবার মাগরিবের আজান হবে, মাগরিবের জন্য আর একটা গোলাম চাই, এশা পর্যন্ত জান্নাই হোক যাব। এবার মাগরিবের জন্য আর একটা আল্লাহর গোলাম, এই যে কন্যা থেকে যদি কেউ দাঁড়ায় যায়, এ ভাই একদিন দুই দিন না, এক মাসে কমপক্ষে লোড দেওয়া লাগে এমবি, নাও যদি হয় 600, কয়েক মাস না দিলে আল্লাহর কোরআনের জন্য 5000 টাকা দেওয়া যাবে। ও আল্লাহ, কার দিল নরম করেছো, কার দান কবুল করলা রব্বুল আলামিন, মেহেরবানি করে আজকের কোরআনের বাগানের জন্য, কোরআনের মাহফিলের জন্য, মাদ্রাসার জন্য আল্লাহ আয়েশা তৈরি হবে, সুমাইয়া তৈরি হবে, ডাক্তার আফিয়া সিদ্দিকার মতো বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট বিজ্ঞানী তৈরি হবে। আল্লাহ এই কারখানায় কার টাকা কবুল করছো? আয় আল্লাহ দয়া করে আরেক দুইজন আছে মাত্র ব্যবস্থা করে দাও, আর দুইজন আছে মাত্র ব্যবস্থা করে দাও, আর দুইজনকে কার টাকা আল্লাহ দয়া করে কবুল করে নাও। মা বোনদের ভিতর থেকে আপনারা আপনাদের নাম লিখে পাঠায় দেন।
লিল্লাহি তাকবীর। সোহেল মনির ভাই 5000 টাকা, আল্লাহু আকবার। কয় ওয়াক্ত আছে? কয় ওয়াক্ত আছে? এই এক ওয়াক্ত শেষ ভালো যার, সব ভালো তার। আল্লাহর একজন বান্দা, ব্যবসা খারাপ, হুজুর ব্যবসার জন্য নিয়ত করলাম, হুজুর আমি অসুস্থ, সুস্থতার জন্য নিয়ত করলাম, আল্লাহ আমার পারিবারিক অশান্তি তার জন্য নিয়ত করলাম, আল্লাহ আমার আব্বা অসুস্থ তার জন্য নিয়ত করলাম, আল্লাহ আমার স্ত্রী পৃথিবীতে নাই তার জন্য নিয়ত করলাম। আর কোন ব্যক্তি 5000 টাকা এশারের জন্য, এশা হলেই পাঁচ ওয়াক্ত হয়ে যাবে। আর একজন ব্যক্তি, একজন হয়ে যাবে, হয়ে যাবে একটু পরে। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাকি আছে কয়জন? কয়জন? এই একজন ব্যক্তি না হওয়া পর্যন্ত মাইক ছাড়বো না। প্রধান বক্তাও আসবে না, মুইও মাইক ছাড়বেন না। পাঁচটা মিল হবে, পাঁচটা মিল হবে ইনশাআল্লাহ। একটু অপেক্ষা করুন সবাই, একটু মহাব্বতে। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাই, আপনারা কি দেখাচ্ছেন? কসম করছেন যে টাকাও দেবো না, জিকিরও করবো না, তাকবীরও দেবো না, নাকি? বাকি আছে কয়জন? কয়জন? এই এতগুলা মানুষ, এই মুখগুলা টাকা নাই, আপনাদের কি মনে হয়? এই এনাদের মধ্যে কেউ নাই, কেউ নাই। আগামীকাল লাশ হতে পারে না, মসজিদের খাটলি ঘরের দরজায় পৌঁছতে পারে না। এ ভাই, কথা বল না কেন? এই 5,000 টাকা দেওয়ার মতো কেউ নাই। একটু দেখেন না, এখন না হোক পরে, এক মাস পরে, 2 মাস পরে। হয়ে গেছে। দেন, জোরে তাকবীর হবে, তাকবীর হবে। টাকা তাকবীর না, জোরে।
এই যে এনার সাথে যোগাযোগ করতে হয়েছে 5000। এই এনার সাথে যোগাযোগ করতে হবে।
মহিলা, মহিলা। না, পুরুষ। ভাই কই, ভাই, তাকবীর হবে তো ভাই জোরে? হ্যাঁ, জোরে হবে একটা তাকবীর না? বলেন। হ্যাঁ? উকিল ভাই, উকিল ভাই, জোরে একটা তার জন্য তাকবীর দেন। নাম লিখে পাঠিয়ে দিয়েছেন। এবার আমাদের পাঁচ ওয়াক্ত শেষ হয়ে তাহাজ্জুদে গেছে।
জোরে জোরে একটা তাকবীর হবে, লিল্লাহি তাকবীর। বাস, আল্লাহ জাভেদ ভাইয়ের হায়াতে বারাকাত দান করো। আল্লাহ ইসলামের নিবেদিত প্রাণ হিসেবে কবুল করো। আল্লাহ বীর সিপাহসালার হিসেবে কবুল করো। খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি হিসেবে কবুল করো। আল্লাহ ওমর ফারুক সিদ্দিকের মতো ইমান বাড়িয়ে দাও। আমির হামজার মতো শহীদ কাফেলায় কবুল করে নাও। লিল্লাহি তাকবীর। পাঁচ ওয়াক্ত চাইছি, ছয়টা হয়ে গেছে, ছয়টা হইছে, ছয়টা হইছে। আমার মনে হয় আরেকটু ধাক্কা দিলে চারটা হয় 10 হয়ে যাবে। কি রাগ হবেন? রাগ হবেন? মন খারাপ করবেন? আমার পর্দার আড়ালের মা, ও মা, তোমাদের জন্য এখন হবে দোয়া। তোমরা বেশি করে টাকা দেওয়ার দরকার। বারবার তোমরা আমাদের দেশের সরকার, স্বামীর কাছেও থাকে ভালো, চুপ করিয়া দেয় টাকা বাপের বাড়ির পাটে। ওরকম আল্লাহর ওলি আমাদের এই প্যান্ডেলে একজন মা নয়, নাই, আছে না নাই? ওই পর্দার আড়ালের মাদের কাছে বলতে চাই, আপনাদের একটা লিস্ট দেন, আপনারাও পাঠায়া দেন, আপনারাও দান করবেন, আপনারাও টাকা দিবেন, আপনাদের লিস্টটা চাই। আয়েশার মতো, সুমাইয়ার মতো, খাদিজার মতো একজন, দুইজন, তিনজন, চারটে মা আসেন কোরআনের মহব্বতে, কোরআনের ভালোবাসায়। আর চারটা নাম হবে, আর চারটা নাম হবে। আল্লাহর কোন গোলাম, আল্লাহর কোন গোলাম? হুজুর 5000 পাবো না, 5000 কষ্ট হয়, আমি 3000 দিব, 3000 দিব। নিয়ত করলাম, আমি থাকবো না, লাশ হয়ে যাব, জানাজা হবে, কারে গাছ দিবে, ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, আমার আর কোনো কিছুই থাকবে না, সব করে থাকবে। এবার আমি 3000 টাকা নিয়ত করলাম, তবুও নাই। 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, বেশি না।
কেউ নাই, টাকা নাই, নাই নাই, টাকা নাই। 3000 টাকা দেওয়ার মতো এতগুলা মানুষের মধ্য থেকে একজন বলেন, হুজুর আমি নিয়ত করলাম এই মাদ্রাসার জন্য, এখানে আয়েশা তৈরি হবে, এখানে সুমাইয়া তৈরি হবে, এইখানে ওই রকম তৈরি হবে। আল্লাহর নবী বলেছেন, যেই ঘরের মেয়েটা, যেই ঘরের স্ত্রী, যেই ঘরের বিবি জান্নাতি রমণী হবে, ওই ঘরটা জান্নাতের একটা অংশ উপভোগ করতে পারবে। কোন সুবহানাল্লাহ। আর আমাদের বর্তমান যুগে এরকম দেখা যায়, তিন সাওয়ার চার সাওয়ার মাও হয় আরেকজনে নিয়ে ভাগি যায়। আছে না নাই? হ্যাঁ, 3000 টাকা দেওয়ার মতো কেউ নাই, কেউ নাই, বাদ দেন, কালেকশন করবো না, ওয়াজ বাদ। এবার বলেন তো, এই 1000 টাকা করে, বেশি আর দরকার নেই, সময় কম, প্রধান বক্তা চলে আসছে, আলোচনা এখনো শুরু হয়নি, করবেন ইনশাল্লাহ। 1000 টাকা করে খামা খাম, 1000 টাকা করে 10 জনের দিব মাত্র। জাহাঙ্গীর ভাই 3000 টাকা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ জাহাঙ্গীর ভাইয়ের দান কবুল করো, আল্লাহ বালা মুসিবত দূর করো। হ্যাঁ, ফাতেমা, ফাতেমা আপা 3000 টাকা, আল্লাহ আমার বোনকে ফাতেমার সাথে কবুল করে দাও, আল্লাহ ফাতেমার সাথে জান্নাতি দিয়ে দাও, জান্নাতি রমণীর সাথে তার নাম লিখে দাও। আল্লাহ কোন সেই মা ফাতেমা 3000 টাকা দেওয়ার নিয়ত করেছেন, আল্লাহ তোমার বান্দির দান কবুল করো, আল্লাহ মনের আশা পুরা করো, নেক মাকসুদ পুরা করো, কাবার মেহমান বানায় দাও, রাবেয়া বসরির সাথে জান্নাতের মেহমান বানায় দাও। আর কোন গোলাম আছো? কেউ যুবক ভাই আছি, 1000 টাকা করে, 1000 টাকা করে কয়েকটা যুবককে চাইছি, কয়েকজন চাইছি। কি নাম? ফজলে রাব্বি ভাই 1000 টাকা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ফজলে রাব্বি ভাই 1000 টাকা দেওয়ার নিয়ত করেছে, আল্লাহ ভাইয়ের দান কবুল করো। 2 নম্বর আসেন, কোন ভাই দাঁড়া যাবেন? 1000 টাকা, 1000 টাকা। এই মাদ্রাসাকে মহব্বত করে, আল্লাহর কোরআনকে মহব্বত করে, মৃত্যুর কথা স্মরণ করে। কি নাম? হ্যাঁ, আমিনুল ভাই,
আমিনুল ভাই, আমিন ভাই,
আমিনুল ভাই,
আমিন ভাই 1000 টাকা।
আমিন ভাই 1000 টাকা, লিল্লাহে তাকবীর। আল্লাহ তোমার বান্দার দান কবুল করো। রানী আপা, রানী আপা, রানী আপা 1000 টাকা, লিল্লাহে তাকবীর। পারবিন আপা, ও পারবিন আপা, কোন সেই পারবিন আপার কপাল খুললো, জান্নাতি মানুষ হিসেবে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ রাবেয়া বসরির সাথে জান্নাত দিয়ে দাও, আল্লাহ সুমাইয়ার সাথে ঈমান বানায় দাও, মনের আশা পুরা করে দিয়ে দাও। আল্লাহর কোন বান্দা 1000 টাকা নগদ হোক বাকি হোক দেওয়ার নিয়ত করছেন, আসেন না জলদি কোনো ভাই। কোরআনের মাহফিল আগামীকাল লাশ হয়ে কবরের যাত্রী হতে পারি, সময় হাতে বেশি নাই। 1000 টাকা আর কয়েকজন বান্দা, আর কয়েকজন আল্লাহর গোলাম, 1000 টাকা, 1000 টাকা আমানত আব্দুল ওয়াদুদ ভাই আছেন, ওনারা দানের হাত জানেন, কিছুই কয় না। এ ভাই 1000 টাকা কই? না না, আব্দুল ওয়াদুদ ভাই, ঐতিহাসিক তাজহাট মসজিদের খতিব, আল্লাহ উস্তাদুল উলামা, আমার প্রিয় বন্ধু মানুষ আব্দুল ওয়াদুদ ভাই, 1000 টাকা, 1000 টাকা, লিল্লাহি তাকবীর। এবার আমাদের সাতমাথা মসজিদের সম্মানিত খতিব, সাতমাথা ওলামা পরিষদের সম্মানিত সভাপতি, রংপুর মরিয়ম চক্ষু হাসপাতালের মহোদয় ডক্টর ভাই হাফিজুর রহমান হাফিজ ভাই, তার জন্য একটা তাকবীর হবে। লিল্লাহি তাকবীর। কত? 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 এই 3000 টাকার এই তাকবীর, জোরে একটা তাকবীর হবে 3000 টাকা। এটা তাকবীর হলো লিল্লাহি তাকবীর। সভাপতি সাহেব 3000 টাকা বলেন জিন্দাবাদ। আল্লাহ তাআলা হায়াতে বারাকাত দাও, নেক আশা পুরা করে দাও, কাবার মেহমান বানায় দাও। আমিনও করে তো পারবে না, জোরে বলেন আমিন। আল্লাহ তার সন্তানগুলিকে আল্লাহ ইসলামের নিবেদিত প্রাণ হিসাবে কবুল করে নাও, তার জীবনকে আল্লাহ কোরআনে আলো আলোকিত করে দাও। তার হ্যাঁ শহীদুল ভাই, শহীদুল ভাই 2000 টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ শহীদুল ভাইয়ের আব্বা 2000 টাকা নগদ নাকি? নগদ 2000 টাকা। আল্লাহ নেক আশা পুরা করো। আল্লাহ কবরে যারা আছেন সব পৌঁছায় দাও। আল্লাহ তাআলা জান্নাতের মানুষ বানায় দাও। 1000 টাকা, 1000 টাকা। এখন মানে আব্দুল ওয়াদুদ ভাই গেছে। ও স্মৃতি 1000 টাকা। কে? স্মৃতি আপা দেওয়ার নিয়ত করেছে। আপা গো, ও আপা, তোমার জন্য করে দোয়া।
লিমন ভাই,
স্মৃতি আপার হায়াতে বরকত দাও, নেক আশা পুরা করে দাও। আল্লাহ ঘরটা জান্নাতি ঘর বানায় দাও। আল্লাহ রাবেয়া বসরির মতো ঈমানওয়ালা বানায় দাও, আয়েশার মতো জজবা বানায় দাও, আল্লাহ ফাতেমার মতো ঈমান বানায় দাও। মৃত্যুর সময় আমার স্মৃতি আপার কালেমা নসিব করে দিয়ে দাও। কত বলছে ভাই?
1000 না ভাই? 1000। লিমন ভাই 1000। লিমন ভাই 1000।
চিন্তা করছেন, চিন্তা করছেন, আল্লাহর বান্দা তো টাকা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। লিমন ভাই এই মাদ্রাসার জন্য কোরআনকে মহাব্বত করে 1000 টাকা লিল্লাহে।